দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পরে পরেই মার্চ দু হাজার চব্বিশে সারা দেশে নির্বাচনের ফল কীরকম হতে পারে সেরকম একটি সমীক্ষা রিপোর্ট সামনে এনেছিল tv nine Bharatvarsha. সেই সমীক্ষা রিপোর্টে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ফলাফল কীরকম হতে পারে সেই বিষয়েও একটি চিত্র তুলে ধরার চেষ্টা করা হয়েছিল। সেই রিপোর্টে দেখানো হয়েছিল পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে ভারতীয় জনতা পার্টি পেতে পারে ছাব্বিশটি আসন এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে ষোলোটি আসন। সেই রিপোর্টের ঠিক এক মাস পরে নির্বাচন সূচনার প্রাককালে tv nine Bharatvarsha নিয়ে এসছে আরেকটি সমীক্ষা রিপোর্ট। সেই রিপোর্টে দেখা যাচ্ছে ফলাফল অনেকটাই পরিবর্তন হতে পারে। দ্বিতীয় এই সমীক্ষা রিপোর্ট অনুসারে ভারতীয় জনতা পার্টি পেতে পারে কুড়িটি আসন এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে একুশটি আসন এবং একটি আসন যেতে পারে জাতীয় কংগ্রেসের ঝুলিতে। আমাদের এই প্রতিবেদনের বিষয়বস্তু প্রথম এবং দ্বিতীয় সমীক্ষার মধ্যে যে যে কেন্দ্রে ফল পরিবর্তন দেখা গেল তার একটি চিত্র তুলে ধরা। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, বালুরঘাট এবং উত্তর মালদা এই ছয় কেন্দ্রে প্রথম এবং দ্বিতীয় সমীক্ষায় কোনো পরিবর্তন দেখা গেল না। দুই সমীক্ষার ক্ষেত্রেই এই ছয় কেন্দ্রে ভারতীয় জনতা পার্টিকে জয়ী দেখানো হয়েছে। এছাড়া রায়গঞ্জ কেন্দ্রের ক্ষেত্রেও কোনো পরিবর্তন দেখা গেল না। দুই সমীক্ষার ক্ষেত্রেই এখানে তৃণমূল কংগ্রেসকে জয়ী দেখানো হয়েছে। পরিবর্তন দেখা গেল দক্ষিণ মালদার ক্ষেত্রে। প্রথম সমীক্ষায় যেখানে দেখানো হয়েছিল ভারতীয় জনতা পার্টি জয়ী হতে পারে, দ্বিতীয় সমীক্ষায় দেখা গেল জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। আবার দক্ষিণবঙ্গের কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, ব্যারাকপুর, কাঁথি, তমলুক, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, হুগলি, আরামবাগ এবং বর্ধমান, দুর্গাপুর এই চোদ্দটি কেন্দ্রের ক্ষেত্রে উভয় সমীক্ষাতেই দেখা গেছে ভারতীয় জনতা পার্টির জয়ের সম্ভাবনা। তেমনি উভয় সমীক্ষাতেই তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা বলা হয়েছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বসিরহাট, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, জয়নগর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, আসানসোল, বোলপুর, বীরভূম এবং ডায়মন্ড হারবার এই চোদ্দটি কেন্দ্রে। আবার বসিরহাট, দমদম, মথুরাপুর, ঘাটাল এবং ঝাড়গ্রাম এই পাঁচটি কেন্দ্রে প্রথম সমীক্ষায় যেমন দেখানো হয়েছিল বিজেপির জয়ের সম্ভাবনা, কিন্তু দ্বিতীয় সমীক্ষায় দেখা যায় এই কেন্দ্রগুলোতে জয়ের সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের। আবার বর্ধমান পূর্ব কেন্দ্রের ক্ষেত্রে প্রথম সমীক্ষায় তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনা দেখানো হলেও দ্বিতীয় সমীক্ষায় দেখা গেছে এই কেন্দ্রে জয়ের সম্ভাবনা রয়েছে ভারতীয় জনতা পার্টির। পশ্চিমবঙ্গের এক উল্লেখযোগ্য আসন বহরমপুর, যেই কেন্দ্রে অপ্রত্যাশিতভাবেই প্রথম সমীক্ষায় দেখা গিয়েছিল জয়ের সম্ভাবনা রয়েছে ভারতীয় জনতা পার্টির, কিন্তু দ্বিতীয় সমীক্ষায় দেখা যায় প্রত্যাশিতভাবেই এই কেন্দ্র থেকে জয়লাভ করবে জাতীয় কংগ্রেসের অধীর চৌধুরী।